Hyderabad এর জনশূন্য এলাকায় এত সুন্দর একটি কালী মায়ের মন্দির, ভাবা যায়? Hyderabad এ যখন বাংলার মাকে দেখতে পাই মনটা একেবারে ভরে যায়। হয়তো মা চায় তাই জন্যই সম্ভব। যখন পাঁচ বছর আগে প্রথম আমার ব্লগিং স্টার্ট করেছিলাম, আমি কিন্তু এই মন্দির থেকেই আমার ব্লগিং শুরু করেছিলাম। আর আজ পাঁচ বছর পরে যখন আমি গিয়েছি, নিজেই না নিজেকে কম্পেয়ার করছি যে পাঁচ বছর আগে যখন এই মন্দিরে এসেছিলাম তখন মন্দিরটি কেমন ছিল আর এখন মন্দিরটি কেমন। যাই হোক, চলো আজকের পুরো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। এভরিওয়ান, আরও একটা নতুন ভিডিও তোমাদের সকলকে স্বাগত। আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো আর সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। তো আজকে বছরের শুরুতে আমরা ভাবলাম যে আমাদের এখানে যে বাঙালি কালী মন্দির আছে দক্ষিণেশ্বরের মতো, সেখানেই যাব। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। এখানে চলছে চা পর্ব, একটু চা খেয়ে নিচ্ছে
ভেঙে গেলে কিন্তু হয়ে গেছে কাছে।
সুদীক্ষা, কাপের পয়সা দিয়ে যেতে হবে। আমাদের বাড়ি থেকে এই মন্দিরটির ডিস্টেন্স কিন্তু অনেকটাই, তবে শামশাবাদ হয়ে এই মন্দিরে যাওয়া হয়, তার আগেই পরে ধর্মগিরি টেম্পল। আর আমরা গিয়েছিলাম প্রথমে ধর্মগিরি টেম্পল। আর এখানে মানুষের ভিড় ছিল এক্সপেকটেশনেরও বেশি, মানে এত মানুষের সমাগম হয়েছিল আজকে। আর রীতিমতো বাইরে মেলা বসেছিল যেখানে সব কিছু পাওয়া যাচ্ছিল, যেটা অন্য সময় মানে আমরা এর আগে যখন এসেছি তখন দেখিনি। তবে আজকে দিনটা স্পেশাল বলে হয়তো হয়েছে বা কি জানি না, এরকমই এখন মেলা বসে কিনা। যাই হোক, আমরা চলে এসেছিলাম মন্দিরের ভেতরে, আর মন্দিরের ভেতরে পা ধুয়ে প্রবেশ করেছিলাম। আর তারপরে সেখানে কিন্তু গান হচ্ছিল, পুজো হচ্ছিল। আর মন্দিরের ভেতরেও তোমরা দেখতে পাচ্ছ যে কত মানুষের সমাগম সেদিন হয়েছিল। আর বাইরেটা ঠিক এরকম ছিল। কোলে নিতে কি হয় তোমাদের?
আমাদের কিন্তু ধর্মগিরি এসে ভগবান দর্শন হয়ে গেছে, এবার আমরা যাব বাঙালি মন্দিরে।
ধর্মগিরি টেম্পল দর্শন করে এবার যাচ্ছি স্বর্ণগিরি টেম্পল দর্শন করতে। তো চলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার।
স্বর্ণগিরি না, স্বর্ণশিল্পী।
হ্যাঁ, ও স্বর্ণশিল্পী কালী মন্দির, হ্যাঁ তাই না? বিবেকানন্দ স্বর্ণশিল্পী কালী মন্দির, এরকমই কিছু একটা নাম আছে। তো সেখানেই আমরা এখন যাচ্ছি। তো চলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো আমরা প্রায় মন্দিরের কাছে চলে এসেছি।
হলো মন্দিরে যাওয়ার রোডটা।
এটাই হলো মন্দিরে যাওয়ার রাস্তা, আর এটা হলো মন্দিরে যাওয়ার প্রপার রাস্তা। মানে যেই রাস্তাটা এখনও তোমরা দেখতে পাচ্ছ তেমনভাবে কিন্তু বাড়িঘর কিছুই হয়নি। তবে এই মন্দিরটি এখন অনেক পরিমাণে জনপ্রিয়। যাই হোক, আমি নামটা প্রথমে ভুল বলেছিলাম, Hyderabad বেঙ্গলি স্বর্ণশিল্পী বিবেকানন্দ কালী মন্দির মন্দিরটির নাম। তো চলো আমরা চলে এসেছি মন্দিরের ভেতরে। এই মন্দিরটিতে যখন আমি পাঁচ বছর আগে প্রথম এসেছিলাম, ভ্লগিং করেছিলাম,
কি হয়েছে?
ছোটবেলায় এসেছিল।
তখন না এরকমভাবে পরিবেশটা ছিল না, একেবারে খুব মানে মানুষজন ছিলই না, একজন দুজন ছিল।
তাই মনে আছে? পাপার গাড়ি নিয়েছিলি, পুজো করতে এসেছিলি, মনে আছে?
একটাই দোকান ছিল যেখানে একটা দাদা ছিল, সে বলছিল সব কিছু।
হ্যাঁ, ওই স্পষ্ট মনে নেই, যতটা মনে আছে।
যাই হোক, এখন দেখলাম অনেক দোকান হয়ে গেছে, এখানে টয়লেট বানিয়ে দিয়েছে এবং মন্দিরটির আশেপাশেও খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর আজ তো ফার্স্ট জানুয়ারি উপলক্ষে অনেক মানুষ এসেছে, যেমন বাঙালিরা এসেছে সেরকম নন বাঙালিরাও কিন্তু এখানে এসেছে। তারপরে আমরা করে নিলাম মায়ের দর্শন। আর এটা ছিল মায়ের দর্শন করার মানে লাইন। আমরা লাইন থেকে সামনে গিয়ে দর্শন করেছিলাম এবং খুব ভালোভাবে মায়ের দর্শন করতে পেরেছিলাম। আর এখানে কিন্তু খুব ভালোভাবেই পুজো করা হয়েছিল। চলো তোমাদেরকেও একটু মায়ের মুখটা দর্শন করাই। আর বাইরে এসেছিল এত ভালো ভালো টেস্টি টেস্টি খাবার, যেমন ঘুগনি, ঝালমুড়ি, চা, আর এগুলো পেয়ে একেবারে বাংলার স্বাদ লাগছিল। যাই হোক, এগুলো দিয়েই আজকের দিনটি শেষ করলাম। ফার্স্ট জানুয়ারি আমাদের এভাবেই কাটলো। তোমাদের কেমনভাবে কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।